সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। কিন্তু মূল বিষয় হলো ফরজ হজ যেটা আমরা প্রথম আদায় করি সেটা। নফল আমলও যদি হয়, কারণ কেউ আগে করছেন তো এখন আবার করার জন্য আসছেন, তো নিয়ত করার কারণে সেটাও আমাদের উপরে ওয়াজিব হয়ে গেল। কোন নফল আমল শুরু করলে সেটা ওয়াজিব হয়ে যায়। তো এই কারণে আমাদের প্রত্যেকের এটা মুখতাসার এই কথাগুলো জেনে নেওয়া, বুঝে নেওয়া, ভালোভাবে শুনে নেওয়া এটা উচিত। একটা বিষয় হলো, যদি মনে করেন যে সব সময় আমি বুঝবো কিনা, সব আমি পারবো কিনা, কিন্তু যথাযথ আন্তরিকতা বারবার শুনতে থাকা, এর বরকত ইনশাআল্লাহ আল্লাহ তাআলাই আপনাকে স্মরণ করায় দেবে। এই জন্য শুনবার ক্ষেত্রে অলসতা না করা, গাফলতি না করা। আপনি মনোযোগ দিয়ে শুনে আপনার দিলের মধ্যে শিখবার মানসিকতা রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাই বরকত দিয়ে দেবে। হজ্জের এই ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদের উপরে ফরজ করেছেন, বিধান করেছেন, তো এই হজ দুইটা মূল বিষয়। এর মধ্যে কিছু বিষয় আছে এর ওয়াজিব, কিছু বিষয় আছে ফরজ। প্রথম হলো হজ্জের ফরজ, দ্বিতীয়ত হলো হজ্জের ওয়াজিব, এরপরে সুন্নাত, মুস্তাহাব এমন কিছু বিষয় আছে। কিন্তু মোটা দাগের মূল এই দুই বিষয় আগে খেয়াল রাখতে হবে, হজ্জের ফরজ, হজ্জের ওয়াজিব। হজ্জের ফরজ তিনটা এখানে লিখছে, আর আমরা এটাই বুঝি, এটাই করতে হবে। হজ্জের ফরজ হলো মূলত তিনটা, হজ্জের ওয়াজিব ছয়টা। এই মোট নফল নয়টি আমল হজ্জের সাথে সম্পৃক্ত মোটা দাগে। হজ্জের ফরজ তিনটা কি? এক নম্বর হলো ইহরাম বাঁধা, যেটা আমরা উমরার সময়ও ইহরাম বেঁধেছিলাম। এখন আমরা যেহেতু তামাত্তু হজ করব, আমাদের হজ্জের নাম হলো হজ্জে তামাত্তু। তামাত্তু শব্দের অর্থ হলো মূলত উপভোগ করা। যেহেতু একই সফরে উমরা এবং হজ, আবার মাঝখানে বিশ্রাম, মাঝখানে আবার হালাল হওয়া, এই দুইটাই আমরা উপভোগ করছি, আমরা দুইটাই অর্জন করতেছি, এই সুযোগ নিলাম। এই জন্য এই হজকে হজ্জে তামাত্তু বলা হয়। মূলত তো উমরা এক সফরে আলাদা, হজ এক সফরে আলাদা, এটা করার কথা ছিল, কিন্তু অথচ আমরা একই সফরে উমরা এবং হজ উভয়টাই করলাম এবং মাঝখানে কিছু সময় স্বাভাবিকও ছিলাম, হালাল ছিলাম। এগুলোর কারণে এই হজটাকে হজ্জে তামাত্তু বলা হয়। তো এই হজ্জে তামাত্তু এর প্রথম অংশ ছিল উমরা, আর দ্বিতীয় অংশ হলো হজ। এই দুইটা মিললেই হজ্জে তামাত্তু। এখন হজ্জের ফরজ এক নম্বরটাই হচ্ছে এহরাম বাঁধা, এহরাম করা। স্বাভাবিকভাবে 8ই জিলহজ মিনায় যাওয়ার সময় মক্কা থেকে, হারাম থেকে এহরাম করা হয়। এখন যেহেতু রাষ্ট্রীয়ভাবে ইন্তেজামের কারণে, ব্যবস্থাপনার কারণে আগের দিন 7ই জিলহজ রাত্রিবেলা বিশেষ করে বা বিকাল বেলা মিনার উদ্দেশ্যে নেওয়া হয়। অর্থাৎ মিনায় অবস্থান করার মূল সময় হলো 8ই জিলহজ রাত্রিবেলা প্রথম শুরু। কিন্তু এখন আপনার এই লক্ষ লক্ষ হাজী সাহেবদের কারণে, সৌদি সরকারের নিয়মের কারণে আপনার আগের দিন রাত্রিবেলাতে হাজীদেরকে মিনাতে নিয়ে যাওয়া হয়। এই লাখ লাখ মানুষকে ঠিকমতো পৌঁছানো, তাদের প্রত্যেকের রুম প্রত্যেকে বুঝে নেওয়া, সার্বিকভাবে অনেক কাজ থাকে, যার কারণে আগের দিন নিয়ে যাওয়া হয়। তো এই হিসাবে আমাদেরকে আপনার যেহেতু মঙ্গলবার দিন 7ই জিলহজ, অর্থাৎ আগামীকাল সোমবার, তারপর দিনই মঙ্গলবার ইনশাআল্লাহ। এই মঙ্গলবার দিনই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, এহরাম করতে হবে, রেডি থাকতে হবে। হুজুরে বলবেন, আব্দুল কাইয়ুম সাহেব হুজুর একটা আইডিয়া দিবেন সময়ের, তো ওই নির্ধারিত সময়ের কিছু আগে পরে আপনার বাস আসবে, মিনাতে নিয়ে যাওয়া হবে। তো তার আগে আমাদের এই মক্কা থাকাকালীন এখানে করেন হোটেলে অথবা হারাম শরীফে গিয়ে এহরাম করেন, আমাদেরকে আমাদের এহরাম করে নিতে হবে। এহরাম আমরা কি করব? এক নম্বরে পবিত্র হওয়া, ওযু গোসলের মাধ্যমে গোসল করার সুযোগ থাকলে গোসল, এরপরে ওযু করে আপনার পবিত্র থাকা। 2 নম্বরে 2 রাকাত নামাজ পড়া এহরামের নিয়তে। এই 2 রাকাত নামাজের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, এই 2 সূরা পড়া সুন্নাত। আর যদি কেউ সূরা ফাতিহার সাথে অন্য সূরাও পড়ে সেটাও জায়েজ, বাকি এই 2 সূরা পারলে এই 2 সূরা পড়লে ভালো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরা পড়া। দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ সূরা মিলায় পড়া। এই 2 রাকাত নামাজ। প্রথমত ওযু বা গোসলের মাধ্যমে পবিত্র হওয়া, দ্বিতীয়ত 2 রাকাত নামাজ পড়া, 3 নম্বরে নিয়ত করা, হে আল্লাহ আমি হজ্জের নিয়ত করিলাম, আপনি সহজ করে দেন, কবুল করে নেন। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এই নিয়ত। 4 নম্বরে তিনবার তালবিয়া পড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা তিনবার বলা। এই লাব্বাইক বলা শুরু করলেই, লাব্বাইক বললেই এহরাম হয়ে গেল। মূলত এহরাম শুরু হয়, মুহরিম হয় লাব্বাইক বলার মাধ্যমে। ওযু বা গোসলের মাধ্যমে পবিত্র হওয়া, 2 রাকাত নামাজ পড়া, নিয়ত করা, হজ্জের নিয়ত, আর লাব্বাইক বলা তিনবার, এই এহরাম হয়ে গেল। এবার হলো দুরূদ শরীফ পড়ে মন ভরে দোয়া করা। এই সময়ের দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুব কবুল হয়। এজন্য এহরাম করার পর পরে মনোযোগের সাথে, মহব্বতের সাথে খুব দোয়া করা উচিত। তাহলে এই মাধ্যমে এবার এহরাম শুরু হয়ে গেল। এহরাম করার পর আমাদের কাজ হলো সর্বাধিক এই এহরাম 7 তারিখ মনে করেন মঙ্গলবার দুপুরে বা বিকালের আগে আমরা এহরাম করলাম।
এই এহরাম চলবে বুধবার দিন, বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন পাথর মারা পর্যন্ত। শুক্রবার দিন সকালবেলা ইনশাআল্লাহ হায়াতে বাঁচলে আমরা জামারাতের মধ্যে এসে বড় শয়তানকে 7টা পাথর মারা হবে। এই পর্যন্ত আপনার এই এহরাম। হ্যাঁ, এখানে এতটুকুতেই শেষ হবে না, মানে পাথর মারার পরে আমাদের কোরবানি হবে। কোরবানির খবর যখন আসবে তখন আমরা আমাদের মাথা মুন্ডন করব। মাথা মুন্ডন করলে আমাদের এই পোশাক খোলা যাবে। এরপরে স্বাভাবিক গোসল করে স্বাভাবিক পোশাক পরে বাকি কাজগুলো স্বাভাবিক পোশাক পরে করতে হবে। বাকি কাজ কি থাকবে? বাকি কাজ থাকবে হজ্জের যেই তাওয়াফ, ফরজ তাওয়াফ আল্লাহর ঘরের, সেই তাওয়াফ করা, সাফা মারওয়ায় সাই করা, এবং আর থাকবে পরবর্তী 2 দিনের পাথর নিক্ষেপ করা, 11ই জিলহজ, 12ই জিলহজ, মানে শনিবার রবিবার, শনিবার এবং রবিবার এই 2 দিন পাথর নিক্ষেপ করতে হবে, 3 সাতা 21টা করে 3 জায়গায়। এরপরে আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ শেষ। তাহলে এহরাম বাঁধলাম। এহরামের পরে হজ্জের ফরজ হলো উকুফে আরাফা। হজের ফরজ বললাম 3টা, একটা হলো এহরাম বাঁধা, 2 নম্বর হলো উকুফে আরাফা, অর্থাৎ আরাফার ময়দানে নির্দিষ্ট সময়ে আরাফার ময়দানে অবস্থান করা। 9 জিলহজ মানে এই বৃহস্পতিবার দিন আপনার আরাফায় অবস্থানের সময় সূর্য যখন পশ্চিম দিকে আপনার হেলে যেতে শুরু করে তখন থেকে আরাফার মূল টাইম শুরু হয়, একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত। এই পুরাটা টাইমেই হলো মূলত হজ্জের মূল রূহ, হজের মূল প্রাণ, হজের মূল অংশ হলো এই আরাফায় অবস্থা। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল হাজ্জু আরাফা, একটু দরকার, আল হাজ্জু আরাফা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজ মানেই হচ্ছে আরাফা। এই একটা জিনিস 8 পিস করা যায় না। যেমন মিনায় আপনার আগের দিন রাত্রে নিল, আরাফাতের ময়দানে আগের দিন রাত্রে নিয়ে গেল। আমাদের যেই ফরজ তাওয়াফ এইটা আপনার 10, 11, 12 জিলহজ, মানে শুক্রবার, শনিবার, রবিবার, এই 3 দিনের মধ্যে পরামর্শ করে মুনাসিব একবার এক টাইমে আদায় করলেই হবে তাওয়াফ এবং সাই। তাইলে এইটাও আট পিস করা যায়। এরপরে এহরাম, আমরা মঙ্গলবার দিন কেউ ফজরের পরে কেউ জোহরের পরে আগে পিছে এহরাম বাঁধলে কোনো কি নাই, সমস্যা নাই, সবকিছুই এরকম করা যায়। কিন্তু আরাফায় ময়দানের অবস্থান এইটা রদবদল করা যায় না, আট পিস করা যায় না, এখানে অবস্থান করতেই হয়। এই জন্য হজ বলা হয় যে হজ মূলত আরাফা, আরাফার ময়দানে সঠিকভাবে অবস্থান করা এটা হজ্জের মূল গুরুত্বপূর্ণ ফরজ এবং এটা হজ্জের মূল প্রাণ, হজ্জের মূল রূহ। 3 নম্বর হলো তাওয়াফে জিয়ারত, অর্থাৎ যেটা বললাম যে কোরবানির পরে মাথা মুন্ডন করবার পরে এরপরে পরামর্শের মাধ্যমে 10, 11 জিলহজ, মানে কোরবানি যেদিন হবে, মাথা মুন্ডন যেদিন হবে, পাথর নিক্ষেপ করা হবে প্রথম যেদিন, ওই দিন থেকে সেদিন, তারপর দিন, তারপর দিন, এই 3 দিনের ভিতরে কোনো একটি সময়ে এসে তাওয়াফ এবং সাই দুইটাই। এ সময় কিন্তু হজ্জের তাওয়াফও করতে হবে, হজ্জের সাইও করতে হবে। সাফা মারওয়ায় সাই যেটা উমরা একবার করলাম সেটাও করতে হবে। তাইলে এই তো শেষ। হজ্জের ফরজ 3টা। 1 নম্বরে হচ্ছে এহরাম বাঁধা। 1 নম্বরে কি? এহরাম বাঁধা। 2 নম্বরে আরাফার ময়দানে অবস্থান করা। তাহলে 2 নম্বরে কি বলে? আরাফার ময়দানে অবস্থান। 3 নম্বর ফরজ তাওয়াফ করা, ফরজ তাওয়াফ করা। তাহলে এহরাম বাঁধা, আরাফায় অবস্থান করা, ফরজ তাওয়াফ করা। এই হজ্জের ওয়াজিব 6টা, হজ্জের ওয়াজিব 6টা। 1 নম্বরে হলো আরাফার ময়দান থেকে আপনার সন্ধ্যার পরে মাগরিবের নামাজ আদায় না করে মুজদালিফার উদ্দেশ্যে এসে মুজদালিফায় নির্দিষ্ট সময় অবস্থান করা, এটাকে ওয়াজিব। ওয়াজিব। মুজদালিফা খোলা একটি প্রান্তর, এই জায়গার মধ্যে এসে অবস্থান করা। মূলত আরাফার ময়দানে মনে করেন বৃহস্পতিবার দিন আমরা সন্ধ্যা পর্যন্ত, মাগরিব সূর্য ডুবা পর্যন্ত আরাফাতের ময়দানে থাকব। এই আরাফাতের ময়দান থেকে ইনশাআল্লাহ ওখান থেকে রওনা দিয়ে মুজদালিফার উদ্দেশ্যে হাজী সাহেবরা আসে।
এই সময় নিয়ম হলো ওই আরাফার ময়দানে মাগরিবের নামাজ পড়ার অনুমতি নাই। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান বলছেন। মাগরিবের নামাজ না পড়ে যত রাত্রে হোক আপনি রাত্র থাকতে থাকতে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগেই আপনার এশার নামাজ এবং মাগরিবের নামাজ মুজদালিফায় এসে একসাথে আদায় করতে হবে, এখানে এসে আদায় করতে হবে। তাইলে আদায় করতে হবে। এখন এখানে আপনার মুজদালিফার মধ্যে রাত্রি কাটাবে। এই রাত্র আইসা যে থাকলো খোলা জায়গায়, প্রত্যেকে একটা চাদর নিতে হবে, এটা বলবে কি নিতে হবে না হবে, এগুলো আব্দুল কাইয়ুম সাহেব হুজুরই বলবে। তো মুজদালিফায় এই রাত্রটা অবস্থান করে ফজরের নামাজ পড়ার পরে সূর্য ফর্সা হওয়া পর্যন্ত, মানে অল্প একটু সময়, এই সূর্য আলো হচ্ছে এই সময়টা পর্যন্ত মূল টাইম ফজরের নামাজের আউয়াল ওয়াক্তেই ফজরের নামাজ পড়ে সূর্যটা একটু ফর্সা হওয়া এই পর্যন্ত হলো ওয়াজিব মুজদালিফায় অবস্থান করা। এই জন্য মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। আর মুজদালিফায় এই ওয়াজিব আদায়ের মূল সময় হলো বাদ ফজর, মূলত হলো কি ফজর বাদ। আর রাত্রে আইসে থাকতে হবে, এটা আলাদা, যেটা এটা সুন্নাত, রাত্রি যাপন করা সুন্নাত। আর ফজরের পরে সূর্য ফর্সা হওয়া একটু সময় অপেক্ষা করা, আধা ঘন্টা 40 মিনিট এরকম সময় দোয়া কান্নাকাটিতে লিপ্ত থাকা, এটাই হচ্ছে ওয়াজিব। এটা হজ্জের কি গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কারো কোনো আরাফার ময়দানের দোয়াও কবুল হওয়া বাকি থাকে, মুজদালিফায় আইসা দোয়া করলে আল্লাহ তাআলা এই বাকি দোয়াগুলোও কবুল করে ফেলে। অর্থাৎ তখন আর বান্দার কবুল করা হয় নাই এমন দোয়া আর বাকি থাকে না মুজদালিফা। এরপরে 2 নম্বরে হজ্জের ওয়াজিব হলো সাফা মারওয়ায় সাই করা। অর্থাৎ যখন আমরা হজ্জের তাওয়াফ করতে আসব, তো তাওয়াফ করা হলো ফরজ, আর তাওয়াফের পরে সাফা মারওয়ায় সাই করা হলো কি ওয়াজিব। ওয়াজিব। তো দুইটা মিলাই, একটা ফরজ একটা কি ওয়াজিব, একসাথেই করা। নির্দিষ্ট দিনে জামারাতে কঙ্কর মারা, ওই যে 3 দিন, প্রথম দিন 7টা, দ্বিতীয় দিন 21টা, তৃতীয় দিন 21টা, 21 দুগুণে 42 আর হলো 60, এই মোট 49টা পাথর নিক্ষেপ করা 3 দিনে, এটা ওয়াজিব।
এটা কি ওয়াজিব? তাহলে নির্দিষ্ট দিনে জামারাত, এই জামারাত বলা হয় যে জায়গাটার মধ্যে, মনে করেন এই যে এখানে ঠিক বরাবর তিনটা ফিলার, এই যে ফিলার এগুলো, তাহলে এই তিনটা, এটা ধরেন ছোট শয়তান, বড় মেজো, এটা বড়। তো এই সিরিয়ালে আপনার এই যে জায়গাটার মধ্যে যেটা বিশাল ঘর, ওইটার মধ্যে পাথর এসে মারতে হয়, এইটারে জামারাত বলে। তো জামারাতের মধ্যে কঙ্কর মারা। 4 নাম্বার, কেরান বা তামাত্তু হজ্জের পালনকারীর জন্য দমে শুকর বা হজের কুরবানি করা। 4 নাম্বার হলো কুরবানি করা, যেটা আমরা কিভাবে কি করব এটা মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব হুজুর উনি বলবেন যে কোরবানি করা এটা আমাদের তামাত্তু হজ্জের জন্য বাধ্যতামূলক, ওয়াজিব, আমাদের অংশ। এই জন্য এখানে যেই কোরবানি করার জন্য যেই টাকাটা আপনার খরচ দিতে হবে এটা আলাদা, এটা সব কোম্পানির সিস্টেম এমনই, কোরবানির ক্ষেত্রে আলাদা টাকাটা নেওয়া হয়। আপনি যদি নিজে কারো মাধ্যমে করতে পারতেন তাইলেও পারত, কিন্তু এরকম ইন্তজাম সবার পক্ষে কুলাইয়া ওঠে না। ওনারাই এটা একসাথে ফিকির করবে কিভাবে কি করা যায়। কোরবানি করা। 5 নাম্বার হলো মাথা মুন্ডন করা, এহরাম ভাঙার ত্যাগের জন্য মাথার চুল মুন্ডানো। 6 নাম্বার হলো একটা বিদায়ী তাওয়াফ, যখন আমরা এখানে মক্কা থেকে চলে যাব মদিনার উদ্দেশ্যে ইনশাআল্লাহ, 29 তারিখ বলছিলেন, তো ওই তার একদিন আগে বা 2 দিন আগে একটা তাওয়াফ করা এই নিয়তে যে এটার বিদায়ী তাওয়াফ, অর্থাৎ এটা আমার ওয়াজিব তাওয়াফ, এটা আমার হজ্জের অংশ। এই তাহলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো যে হজ্জের ওয়াজিব হলো আপনার কয়টা? 6টা। 1 নম্বরে মুজদালিফায় নির্দিষ্ট সময় অবস্থান করা, আরাফাতের ময়দান থেকে এসে। তারপরে আপনার সাফা মারওয়ায় সাই করা, যেটা তাওয়াফের সাথে। 3 নাম্বার নির্দিষ্ট 3 দিন জামারাতের মধ্যে কঙ্কর নিক্ষেপ করা। 4 নাম্বার দমে শকর মানে কোরবানি করা। 5 নাম্বার মাথা মুন্ডন করা। 6 নাম্বার যাওয়ার আগে একটা বিদায়ী তাওয়াফ করা। তাইলে আপনি এবার এমনি সিরিয়ালে মিলান। সিরিয়ালে হলো যে মঙ্গলবার দিন আমাদেরকে ইনশাআল্লাহ এহরাম বানতে হবে। মঙ্গলবার দিন কি করতে হবে? এহরাম বানতে হবে। এটা ফরজ। এটা কি ফরজ? এখান থেকে আমাদেরকে মিনায় অবস্থান করতে হবে। আমি শুধু ফরজ ওয়াজিবটা মিলাইতেছি। তাহলে মিনায় গিয়ে অবস্থান করতে হবে। মিনা হলো অবস্থান করা সুন্নাত। তাহলে অবস্থান করে মিনার থেকে আমাদেরকে আরাফার ময়দানে যাইতে হবে। এই আরাফায় অবস্থান করা ফরজ।
আরাফায় অবস্থান করা কি ফরজ। আরাফাত থেকে সূর্য ডুবার পরে আপনার আমাদেরকে ফিরে আসতে হবে মুজদালিফায়। মুজদালিফায় ফজরের নামাজের পরে আউয়াল ওয়াক্তেই ফজর পড়ে সূর্য ফর্সা হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এটা ওয়াজিব। তাহলে প্রথম শুরু হইল এহরাম, এটা ফরজ। এরপরে গেলাম মিনা হয়ে আপনার আরাফায়, আরাফাটা ফরজ। আরাফাত থেকে আসলাম মুজদালিফা, এটা ওয়াজিব। মুজদালিফার থেকে আমি চাইতে হবে শয়তানকে পাথর মারার জন্য মিনায় জামারাতের মধ্যে, এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। এরপরে কোরবানি করা, এটা ওয়াজিব। এরপরে মাথা মুন্ডন করা, এটা কি ওয়াজিব। এরপরে তাওয়াফে জিয়ারত, আল্লাহর ঘরের এখানে এসে কি করা, তাওয়াফ করা, এটা ফরজ। আর তাওয়াফের পরে সাফা মারওয়ায় সাই করা, এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব। এরপরে আপনার পরবর্তী 2 দিন আবারও 3 শয়তানকে 7টা করে 21টা পাথর মারা, এটা ওয়াজিব। এরপরে যাওয়ার আগে একটা বিদায়ী তাওয়াফ করা, এটা ওয়াজিব।
বিদায় দাও কি সারি আছে?
না, শুধু একটা তাওয়াফ করা, এটা ওয়াজিব। তাইলে আরেকবার বলি, সেটা হলো আরো বলবে ইনশাআল্লাহ, জায়গায় জায়গায় আরো বলা হবে ইনশাআল্লাহ। তা আরেকবার আমি বলে শেষ করছি। 1 নাম্বার হলো কি করা, এহরাম বাঁধা, এটা ফরজ। এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে মিনা, মিনায় অবস্থান করা, সেটা হলো সুন্নাত। তাহলে আমরা যেহেতু ফরজ আর ওয়াজিবটা মিলাইতেছি, তো মিনার থেকে আমাদেরকে নিয়ে যাবে আরাফার ময়দানে, এখানে আরাফায় অবস্থান করা ফরজ। আরাফাত থেকে আনা হবে মুজদালিফার মধ্যে, মুজদালিফায় বাদ ফজর কিছু সময় পর্যন্ত অবস্থান করা, এটা ওয়াজিব। মুজদালিফার থেকে আমাদেরকে যাইতে হবে মিনায় পাথর মারার জন্য। এই মিনায় পাথর মারার জন্য যাওয়া, পাথর মারা প্রথম দিন 7টা, এটা ওয়াজিব। এরপরে কোরবানি করা ওয়াজিব। এরপরে মাথা মুন্ডন করা ওয়াজিব। এরপরে আপনার পরবর্তীতে আর কাজ থাকে দুইটা, একটা হলো তাওয়াফে জিয়ারত, এখানে আল্লাহর ঘরের তাওয়াফ করা 3 দিনের মধ্যে যে কোনো সময় আপনার, এটা ফরজ। তারপরে তাওয়াফের পরে সাফা মারওয়ায় সাই করা, এটা ওয়াজিব। আর পরবর্তী 2 দিন, প্রথম যেদিন পাথর মারলাম তার পরের 2 দিন 11 তারিখ 12 তারিখ, অর্থাৎ শনিবার রবিবার, এই 2 দিন আপনার 3টা করে, আরে 3 জায়গায় 7টা করে 21টা পাথর মারা ওয়াজিব।
আর যাওয়ার আগে বিদায়ের আগে একটা বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব। দেখেন খুব বেশি কাজ না, এটা হলো একটা কথা। আরেকটা হলো যে অটোমেটিকলি আপনাকে সিস্টেমেই ইনশাআল্লাহ মাথাটা ঠান্ডা রাখলে, একটু আল্লাহ তাআলা দয়া করলে, আল্লাহর রহমে সিরিয়ালেই আপনাকে কাজটা করতে হবে। অর্থাৎ কাজটাই সিরিয়ালটাই আপনাকে আপনার আমলটা, আপনার ওই কিছু জিনিস আছে যে এটা এমন ভাবে সাজানো, এখানে ওরা যে মাঝে মধ্যে ব্যারিকেড দেয়, ওই হারাম শরীফের পুলিশরা, আমরা যে ঢুকি এই ব্যারিকেডের মধ্যে, এটা কিন্তু তাদের এই ব্যারিকেড গুলো এটা একটা বিজ্ঞানসম্মত কম্পিউটারাইজড আপনার ব্যারিকেড। অর্থাৎ ব্যারিকেডটা এমন না যে এক পুলিশে এখান দিয়ে এটা টান দিয়ে দিছে, আরেক পুলিশ ওখান দিয়ে এটা টান দিয়ে মিলাই দিছে, এমন না। কারণ এটা তাদের একটি কমান্ড আছে, ওইখানে আপনার কম্পিউটার মাধ্যমে নিয়ন্ত্রিত, যার কারণে আপনি যখন এই ব্যারিকেড দিয়ে ঢুকবেন, এই ব্যারিকেড আপনারে আসতে চাঁদে না একা। আমরা তো দৌড় দিয়া মনে করছি যাক ভিতরে ঢুকে রাখছি, ও ভিতরে ঢুকে দেখি আসলে এমন ভাবে এটা আটকায় রাখছে, আপনারে শেষ পর্যন্ত ছাদে নিয়ে গেছে। এটা তাদের সিস্টেমটাই এমন, আপনি ইচ্ছা করলে সিস্টেম লঙ্ঘন করতে পারতেন। তো ঠিক তেমনি ভাবে এই হজ্জের কাজগুলো সারা ধারাবাহিক আলহামদুলিল্লাহ। আপনাকে এখান থেকে মিনায় যাবেন, মিনার থেকে কোনো আপনি মুজদালিফায় ইচ্ছা করলে যাইতে পারতেন না, তো মিনার থেকে আরাফায় যাবেন, আরাফাত থেকে মুজদালিফায় আসবেন, মুজদালিফার থেকে পাথর নিক্ষেপ করতে আসবেন, এরপরে আপনি তাওয়াফ সাই করবেন, এরপর তো এর মধ্যে কোরবানি হবে, মাথা মুন্ডন হবে, পরের দুই দিন পাথর মারা হবে। ওইটা সিরিয়ালে ইনশাআল্লাহ বলে দিবে। মূল বিষয় হলো যারা জিম্মাদার মুনতাজিমিন, তাদের কথাটা অক্ষরে অক্ষরে মানা, যে যা এলোমেলো নিজের মন মতো কিছু না করা, সর্বাত্মক চেষ্টা করা, ওনাদের দিক নির্দেশনাটা মেনে চললে ইনশাআল্লাহ আল্লাহর দয়ায় সহজ হয়ে যাবে। এজন্য দয়া করে আমরা এখন আমাদের হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, যিনি আমাদের জিম্মাদার, ওনার বিস্তারিত ধারাবাহিক কথা আপনারা শুনতে থাকেন এবং বুঝতে থাকেন। এটাকে গুরুত্ব দিয়েন না, আরে গুরুত্বহীন মনে করবেন। এখন আর দুইটা দিন, মঙ্গলবার দিন ইনশাআল্লাহ আমরা চলেই যাব। এরপরে বাই সিরিয়াল হজ্জের কাজ ইনশাআল্লাহ একটার পর একটা হইতে থাকবে। এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে উনি যেভাবে বলতেছেন এভাবে আপনারা শুনতে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।